পারমাণবিক_বোমা একটা বিস্ফোরণ যা এক শহরকে মুছে ফেলতে পারে। কিন্তু কিভাবে কাজ করে এই ধ্বংসযন্ত্র? মূলত দুই ধরনের পারমাণবিক বোমা রয়েছে, ফিশন আর ফিউশন। ফিশন বোমায় ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের নিউক্লিয়াস ভাগ হয়ে বিশাল শক্তি উৎপন্ন করে। এই প্রক্রিয়াতেই হিরোশিমা ও নাগাসাকির ধ্বংস হয়েছিল। ফিশনের সময় নিউট্রন বের হয়, যা পাশের নিউক্লিয়াসে ধাক্কা দিয়ে আরেকটি ফিশন ঘটায়। এভাবে তৈরি হয় এক ভয়ানক চেইন রিঅ্যাকশন। মাত্র মিলিগ্রাম পরিমাণ পদার্থ থেকেও তৈরি হতে পারে হাজার হাজার টন TNT এর সমান শক্তি। ফিউশন বোমায় হাইড্রোজেনের আইসোটোপ ডিউটেরিয়াম, ট্রিটিয়াম একত্রে যুক্ত হয়ে শক্তি তৈরি করে। এটি সূর্যের মতোই প্রক্রিয়া। ফিউশন বোমা আরও শক্তিশালী, যাকে বলা হয় হাইড্রোজেন_বোমা। এই বোমার বিস্ফোরণে সৃষ্টি হয় আগুনের গোলা, তাপপ্রবাহ, রেডিয়েশন আর এক বিশালাকারের শকওয়েভ। একটিমাত্র বোমা পুরো শহর ধ্বংস করে দিতে পারে। এটাই পারমাণবিক বোমার ভয়ানক বাস্তবতা। এই জ্ঞান হোক শিক্ষা ও শান্তির জন্য, ধ্বংসের জন্য নয়।